খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামের চাকরি বরখাস্তের নির্দেশ দিল বিচারপতি রাজা শেখর মান্থার বেঞ্চ। বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, হাওড়া স্কুল শিক্ষক নেতা দুর্নীতি করে চাকরি পেয়েছে, কোনোভাবেই চাকরিতে রাখা যায় না। বুধবার থেকেই এই নির্দেশ কার্যকরী বলে স্পষ্ট করে দেন বিচারপতি। সম্প্রতি হাওড়া জেলায় তৃণমূলের মাধ্যমিক শিক্ষা সেলের সাধারণ সম্পাদক করা হয়েছিল সিরাজুলকে। 2001 সালে হাইকোর্টের নির্দেশে তার চাকরি গিয়েছিল। তার বিরুদ্ধে সে সময় শ্লীলতাহানির অভিযোগ ছিল, কিন্তু তারপরেও তিনি চাকরি করে গিয়েছেন। এবার ওই শিক্ষকের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ ওঠে। আদালতে এই বিষয়টি উল্লেখ করেছিলেন মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম। গত 13ই মার্চ হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে শুনানি ছিল। শ্লীলতাহানির মামলার পর আবার নিয়োগ দুর্নীতি উভয় অভিযোগে আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়। নানা অভিযোগ থাকা সত্ত্বেও কিভাবে সিরাজুলকে শিক্ষা সংক্রান্ত পদে নিয়োগ করা হলো জানতে চায় আদালত। কেন এফআইআর দায়ের করা হয়নি তা নিয়ে বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে ভর্ৎসিত হয় পুলিশ। শুনানির পর এফআইআর দায়ের হয়, কিন্তু ওই এফআইআর এর প্রভাব যাতে চাকরিতে না পড়ে তাই ফের আদালতের দ্বারস্থ হন সিরাজুল। বুধবার সেই মামলার শুনানি ছিল বিচারপতি রাজা শেখর মান্থার ডিভিশন বেঞ্চে। বুধবার বিচারপতি রাজা শেখর মান্থা গোটা মামলা শুনেই জানিয়ে দেন ওই শিক্ষকের নিয়োগে সম্পূর্ণ বেআইনি ছিল, তাই আজ থেকে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।